এই মৌসুমে আলামিন ভাই কি আদা জল খেয়ে মাঠে নেমেছে যে গোলের পর গোল করে যাচ্ছে?
তো আমি চেষ্টা করব বড় বড় ক্লাবের এগেনস্টে গোল করা। পুরো লিগ জুড়ে আমি 20 থেকে 25টা গোল করব।
আলামিন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়া দুর্দান্ত একটি মৌসুম কাটাচ্ছেন। এই মৌসুমে এখন পর্যন্ত বিপিএল এর প্রথম লেগ শেষ হয়ে গেছে, ফেডারেশন কাপের আপনাদের একটা ম্যাচ বাকি রয়েছে। তো এই মৌসুমে আলামিন ভাইয়ের একটু পারফরমেন্সের পরিসংখ্যানটা জানতে চাই। বিপিএল এ কতগুলো ম্যাচ খেলেছেন এবং কতগুলো গোল করেছেন?
আসলে এই মৌসুমে ফার্স্ট লিগ শেষ, 9টা করে ম্যাচ হয়েছে, 9টা ম্যাচেই আমি খেলেছি। গোল 9 ম্যাচে 7 গোল ওভারঅল আলহামদুলিল্লাহ।
7টি গোল তো করেছেন, স্ট্রাইকার হিসেবে, দেশি স্ট্রাইকার হিসেবে অনেক বড় ব্যাপার। এই 7 গোলের মধ্যে যদি আমি আপনাকে চয়েস করতে বলি, কোন গোলটি আপনার পছন্দের বা কোন গোলটি আপনার করে ভালো লেগেছে, কেন ভালো লেগেছে একটু জানতে চাবো।
আসলে মোহামেডানের সাথে যে ম্যাচটা আমাদের হয়েছিল, আমি যে গোলটি করি, ওই গোলটি আসলে আমি বেস্ট মনে করবো লিগের।
এই গোলটি ভালো লাগার কারণটা কি আপনার?
আসলে ওই গোলটা আমার ডিবক্সের আজ পর্যন্ত মানিক মোল্লা যে আমাদের মিডফিল্ডার বলটা দিয়েছিল, তো ওইখান থেকে আমি বলটা টার্ন করে 3-4 জন করে আবার কাটায় বিট করে তারপর আমি পোস্টে শুটিং করি। তো এই জন্য আর কি এটা অনেক ভালো লেগেছে।
স্ট্রাইকার হিসেবে সবসময় গোল করতে তো অবশ্যই ভালো লাগে। তো আসলে আপনি কোন ধরনের গোল করতে, মানে রয়েছে না একটা footballer এর ড্রিম থাকে এই ধরনের গোল আমি করব, কোন ধরনের গোল করার আপনার ইচ্ছা থাকে সবসময় যে এই ধরনের গোলই করব?
আসলে আমি যেখান থেকে বল পাই না কেন আমি চেষ্টা করি ওইখান থেকে গোল করার। এখন এটা best goals হোক বা এটা আমার ইচ্ছাকৃতভাবে না, আমি যেখান থেকে পাই এখান থেকে পোস্টে গোল করার জন্য আমি ট্রাই করি।
আলামিন ভাই, একটা কথা আছে যে মানুষ অনেক ক্ষেত্রে আদা জল খেয়ে মাঠে নামে, তো এই মৌসুমে আলামিন ভাই কি আদা জল খেয়ে মাঠে নেমেছে যে গোলের পর গোল করে যাচ্ছে, ব্যাপারটা কি এরকম?
আসলে আমি সবকিছুই আল্লাহর উপর বিশ্বাসী, আল্লাহ সব পরিকল্পনাকারী। আল্লাহর উপর বিশ্বাস ছিল যে এই লিগে আমি ফার্স্ট লিগের আগে 7 থেকে 8টা গোল করব। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমার বিশ্বাসের প্রতিদান দিছে, যেহেতু আমি আল্লাহর কাছে চাইছি, আল্লাহ আমারে দিছে।
দ্বিতীয় লেগে কতগুলো গোল করবে আলামিন?
তো দ্বিতীয় লিগে ওইভাবে আমার টার্গেট করা হয় নাই, কিন্তু আমি টার্গেট রাখছি যে পুরো লিগ জুড়ে আমি 20 থেকে 25টা গোল করব।
20 থেকে 25টা গোল করতে গেলে আপনার দ্বিতীয় লেগে এর চেয়েও বেটার পারফরমেন্স করতে হবে, সেই ক্ষেত্রে আপনি নিজেকে কিভাবে প্রস্তুত করবেন?
আসলে এখন ডে বাই ডে আমাদের প্র্যাকটিস হচ্ছে, প্র্যাকটিসে ইমপ্রুভ করতেছি। তো আমি চাইবো আরও অনেক হার্ড ওয়ার্ক করতে। এখন যেহেতু আমি ইয়াং, আমি অনেক জুনিয়র, আমারও এখনো অনেক কিছু শিকার আছে, তো আমি এখন শিখতেছি। তো ডে বাই ডে আমি চেষ্টা করবো ইমপ্রুভ করার। যেহেতু প্র্যাকটিসে আমি প্র্যাকটিস করতেছি, প্র্যাকটিস থেকেই আমি আরও অনেক অনেক প্র্যাকটিস করে আরো করে আবার নিজেকে প্রমাণ করতে চাই সেকেন্ড লেগে।
মোহামেডানের বিপক্ষে তো গোল করেছেন, বসুন্ধরা আবাহনী এদের বিপক্ষে কি দ্বিতীয় লেগে গোল দেখা যাবে বা কি ইচ্ছা? এদের বিরুদ্ধে অবশ্যই গোল করার ইচ্ছা রয়েছে।
অবশ্যই রয়েছে, যেহেতু আমাদের ফার্স্ট লিগের আগে ঢাকা আবাহনীর সাথে খেলা গেছে, তো আমি চেষ্টা করছিলাম গোল করার। আমি চাইছিলাম যে যেমনি হোক ম্যাচটা আমাদের উইন করতে হবে, এই জন্য চেষ্টা করছি গোল করার, আবার গোল করারও চেষ্টা করছি যে আসলে যে কেউ গোল করলে আমরা ম্যাচটা উইন করবো, আমাদের পুলিশ টিম একটা ভালো অবস্থানে যাবে। তো চেষ্টা করছি, তো আমরা একটা গোল খেয়ে গেছি, তো এটা গেছে। আর সেকেন্ড লিগে বসুন্ধরা বলেন, আবাহনী, মোহামেডান যারা আছে, অনেক বড় বড় ক্লাব, তো আমি চেষ্টা করব বড় বড় ক্লাবের এগেনস্টে গোল করা।